অত অত জোরে না,
হালকা হালকা আস্তে আস্তে।
যাও। হইল যে আমরা এই দিনটাকে আমরা যদি ভুলে যাই, ইতিহাসকে আমরা ভুলে গেলে চলবে না, কারণ ইতিহাস হইল মানব জাতির সম্পদ। ইতিহাস না থাকলে কোনো জাতিই টিকতে পারতো না। তাই আমরা এই দিনকে আমরা তো দেখি নেই, উনিশশো বাহান্ন দেখি নেই, কিন্তু আমরা শুনেছি। আবার আমাদের কাছ থেকে যারা শুনবে, এভাবে ইতিহাস পুনর্জীবিত থাকবে। এই ইতিহাস।